আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন আবার চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স, ঠিকানা মাইজদী ইসলামিয়া রোড, সদর নোয়াখালী ও লক্ষ্মীপুর। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি হোলসেলভাবে নারকেল নিতে চান, আমাদের এই আড়তে হাজার হাজার পিস, লাখ লাখ পিস নারকেল রয়েছে, স্বল্প মূল্যে নিয়ে ব্যবসা করতে পারেন। এটা কাঁচামাল, উঠানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে। যখন যে রেট হয় সেই রেটে আপনার নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা নিতে চান আপনারা সরাসরি চলে আসবেন। এখন নারকেলের দাম কম, অনেক কম। আপনার প্রতি পিস নারকেলের 30 থেকে 40 টাকা কমেছে। আপনারা যদি চান নারকেল নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করে এখান থেকে নারকেল সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ দিয়ে থাকি। সততার সহিত নারকেল পাইকারি কেনার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। স্বল্প মূল্যে ভালো ক্যাটাগরির নারকেল সংগ্রহ করবেন। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল রয়েছে এখানে। একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই সততার সহিত, সেটা হচ্ছে আপনি সবচেয়ে বেটার হবে আপনি এসে আপনার মন মতন দেখে শুনে নারকেলগুলো সংগ্রহ করুন, সবচেয়ে বেটার হবে। আর যদি আপনি না আসতে পারেন, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। 50% টাকা আমাদেরকে ব্যাংকে পেমেন্ট দিবেন, দিয়ে রিসিপ্টটা রেখে দিবেন। 24 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পৌঁছে দিব। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।